আমরা দেখাবো নতুন একটি পেয়ারা গাছ। দেখেন এই যে পেয়ারা ধরে আছে, অনেক সুন্দর বাতাসে গাছটা ঝুলছে। এই যে পেয়ারা গাছ, অনেক সুন্দর পেয়ারা গাছটা। এই যে দেখেন পেয়ারা গাছটা কি সুন্দর পেয়ারা ধরে আছে, অনেক সুন্দর পেয়ারা ধরে আছে। এই যে দেখেন বাগান বিলাস, বাগান বিলাসে ফুল ঝুলছে, ফুল ফুটেছে। এই যে বাগান বিলাস গাছ, এই যে বাগান বিলাসের পাতা, একটা বাগান বিলাস গাছ আছে। এই যে এটাতে কোনো ফুল আসেনি এখনো। হ্যালো বন্ধুরা, আমরা চলে আসছি মেহেদি গাছ নিয়ে ভিডিও করতে। দেখেন আজকের মেহেদি গাছের ভিডিও কত সুন্দর। মেহেদি গাছগুলো বড় বড় পাতা অনেক। এই যে দেখছেন কত সুন্দর, অনেক বড় গাছ, বিশাল বড় গাছ, অনেক বড় মেহেদি গাছ। এই যে কত সুন্দর, মেহেদি পছন্দ করে না এমন কোনো লোক নেই, সবাই মেহেদি পছন্দ করে। আমরা এখানে দেখাবো একটা লেবু গাছ। এখানে 3-4টা লেবু ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 3, 4, 5টা লেবু ধরে আছে, বেশি অনেকগুলো লেবু ধরে আছে, 4 5টা, অনেকগুলো একসাথে অনেকগুলো লেবু ধরে আছে। লেবু না জাম্বুরা বুঝতে পারতেছি না, সম্ভবত লেবু মনে হয় না, এটা মনে হয় জাম্বুরা গাছ। অনেকগুলো একসাথে জাম্বুরা ধরেছে, এটা সম্ভবত জাম্বুরা গাছ। ফুল আসছে আরো অনেক অনেক সুন্দর, কতগুলো জাম্বুরা ধরছে একসাথে এক ডালে। আরো ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে। এই দেখেন হয়ে গেছে কলমির শাক, কলমির শাক, একটা কলমির গাছ, একটা কলমি এবং পুঁই শাক মিশ্রিত। এইখানে আছে হরেক রকম গাছ, হরেক রকম। এই যে আলু শাক গাছ, দেখেন আলু শাক গাছ, কচু গাছ, এটাও খায় খুব মজা। আমি নামটা ঠিক মতো জানি না। আছে পুঁই শাক গাছ, এই যে পুঁই শাক গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন পুঁই শাক গাছ, আলু শাক গাছ, কচু গাছ, আলু শাক, বিভিন্ন রকমের গাছ আছে।